বাড়িতে অনেকগুলো কাঁচকলা ছিল, কিন্তু কি করব ভাবছিলাম, ছেলে আর মেয়ে কেউ ওরা কাঁচকলা খেতে মানে রান্না করলে খায় না। তো ওদেরকে খাওয়ানোর একটা কৌশল বানালাম, কাঁচকলাগুলো সেদ্ধ করে নিলাম, ওর সাথে কিছু আলুও দিয়েছিলাম। তো কোপ্তার করার ইচ্ছা ছিল আর কি, সেজন্যই করলাম আর কি। ফার্স্ট টাইম আমি করলাম কাঁচকলার কোপ্তা কারি। ওর মধ্যে দিয়েছিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি দিয়ে গোল গোল, আর ওর মধ্যে বেসন দিয়েছিলাম একটু। তো কোপ্তার আকারে ভেজে নিলাম। ভেজে তারপরে আবার মশলা করে আবার পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন সব কিছু দিয়ে যেমন মানে কারি টাইপের করছিলাম আর কি। তো ছেলে মেয়ে দিব্যি খেয়ে নিল। মেয়ে যদিও দেখে নিয়েছিলো যে এটা কী করছি, কিন্তু ও তো খেয়েই নিল, কিছু বললো না। অনেকগুলোই বানিয়েছিলাম, তো আমাদের তো খেয়ে খুব ভালো লাগছে, তোমরাও কিন্তু খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। তোমরা অবশ্য অনেকেই হয়তো করেছো এরকম, তবুও আমি বললাম একবার ট্রাই করে দেখো, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে কোনো এরকম ভিডিওতে।